এবার একটা গান গাইছি, রাত্রি এসে যেথায় মেশে। শুনুন গানটা, আমি হয়তো ভালো গাইতে পারবো না, কিন্তু গানটা খুব ভালো। রাত্রি এসে যেথায় মেশে দিনের পারাবারে, তোমায় আমায় দেখা হলো সেই মোহানার দ্বারে। রাত্রি এসে যেথায় মেশে দিনের পারাবারে, তোমায় আমায় দেখা হলো সেই মোহানার ধারে। রাত্রি এসে যেথায় মেশে সেইখানেতে সাদায় কালোয় মিলে গেছে আধার আলোয়, সেইখানেতে সাদায় কালোয় মিলে গেছে আধার আলোয়, সেইখানেতে ঢেউ ছুটেছে এ পারে ওই পারে। রাত্রি এসে যেথায় মেশে। নিতল নীল নীরব মাঝে বাজলো গভীর বাণী, নিকষেতে উঠল ফুটে সোনার রেখা খানি। নিতল নীল নীরব মাঝে বাজলো গভীর বাণী, নিকষেতে উঠল ফুটে সোনার রেখা খানি। মুখের পানে তাকাতে যাই, দেখি দেখি দেখতে না পাই। মুখের পানে তাকাতে যাই, দেখি দেখি দেখতে না পাই। স্বপন সাথে জড়িয়ে জাগা কাঁদি আকুল ধারে।
রাত্রি এসে যেথায় মেশে দিনের পারাবারে, তোমায় আমায় দেখা হলো সেই মোহানার ধারে। রাত্রি এসে যেথায় মেশে। ধন্যবাদ।